এটা 1 কেজি পার হবে ভাই আদা, কমকে যাবে 70 টাকা পাবে।
70 টাকা করে বস্তা প্রতি পড়বে।
আর আদা মারছি এখানে মনে করো 20 গ্রাম করে প্রতি বস্তায়।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ভাই আছি ভালো ভাই।
নাম?
আমার নাম মোহাম্মদ রবিউল হোসেন।
রবিউল ভাই। রবিউল ভাই, আপনি দেখলাম এই যে সাথী ফসল, মানে সব পাশে দেখলাম আমের বাগান, তার পাশাপাশি আপনি আদা চাষাবাদ করছেন। হ্যাঁ, আপনারটা একটু শুনবো আসলে এই আদার প্রসেসটা কিভাবে শুরু করলেন,
জি ভাই। আদার প্রসেস,
প্রথম থেকে কিভাবে শুরু করছেন?
প্রথমে আদা আমি পাচ্ছি মনে করো এই যে কৃষি অফিসারের সাথে মানে যোগাযোগ করে পাচ্ছি, ওনারা আমাকে দিচ্ছে মানে এখানে দিচ্ছে একটা মানে প্রদর্শনী দিচ্ছে, বীজ দিচ্ছে, সার দিচ্ছে, তারপরে আমি মনে করো মনে করি আবাদ করছি, তারপরে মানে বস্তা দিচ্ছে এখানে।
সব কিছু দিছে।
জি
যাক, প্রথমত আপনি এই বস্তার মধ্যে কি কি দিচ্ছেন, কি কি সার দিচ্ছেন?
দিছি এখানে জৈব সার, পটাশ, ডিএবি, ইউরিয়া, বোরন, তারপর ফ্লোরন, তারপরে ম্যাগনেসিয়াম দিয়ে মনে করা করছি।
সব ধরনের সার একসঙ্গে করে মিক্সার করছেন।
হ্যাঁ, আর বীজটা ফার্স্টে মানে শোধন করছি, তারপরে দিছি তোমার পচারি ওষুধ দিছি, দিয়ে তারপর শুকেছি, তারপরে আবার লাগাচ্ছি বস্তা।
মিক্সার করছেন। হুম হুম হুম। আচ্ছা, এটা কত বস্তা আছে আপনার এখানে?
বস্তা আছে 1000 ভাই।
1000।
জি,
আচ্ছা, আনুমানিক প্রতি একটা বস্তাতে কতটুক করে আসতে পারে?
আমি দুইটা ভাঙছি, দুইটাতে 2 কেজি হয়েছে।
2 কেজি।
জি
তাহলে 1000 বস্তায় 1000 কেজি।
হ্যাঁ।
এখন কি রকম আশা করতেছেন যে কত টাকা আসতে পারে আনুমানিক?
এবারকার তো আদার দাম মানে যেহেতু কম, তারপরেও মানে লস হবে না, মানে ধরছি আমি 150 টাকা কেজি হিসেবে আল্লাহ তাতে লাভ হবে অনেক।
যেহেতু আমে করছেন, আমের পাশাপাশি সাথী ফসল সেটা করছেন, আমও আসতেছে আপনার 12 মাসে আম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাগানে আমার মনে হয় অনেক কিছু আছে, আদা আছে, পুঁই শাক, তারপরে ঢেঁড়স, তারপরে পেঁপে, তারপর কলিম শাক, তারপরে এই যে গাছকালাই,
মানে কোনো জায়গায় ফাঁক নাই,
তারপরে সিম, তারপরে আছে মানে করো ওই যে মাটি আলু,
কোনো কোনো জায়গায় গ্যাপ রাখেন নাই আপনি, সব জায়গায় এখন
তারপর বেগুন, তারপরে গাছকলা, তারপরে আর মানে করো অনেক কিছু আছে।
সব কিছুই আছে,
আমাদের বাগান 25 প্রকারের জিনিস আছে ভাই।
মানে বাসায় কোনো কিছু কেনার জন্য লাগে।
না, আমি মানে বাজারে মনে করো কোনো মাল কিনি না, পাতাকপি ফুলকপি পর্যন্ত আছে।
তো ভাই ঠিক আছে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।